৩১৩ জন মুসলমান আর বিপরীতে ১০০০-এরও বেশি সৈন্য কাফের। আল্লাহ তাদেরকে সাহায্য করার জন্য ফেরেশতাদের পাঠালেন। এটাই বদরের যুদ্ধ, ইসলামের প্রথম বিজয়ের ঘটনা। আজকের ভিডিওতে আমরাই বলবো আল কোরআন এবং হাদিস থেকে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদরের দিনে আমরা সবচেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছিলাম। হাদিস সহীহ বুখারী 3905। কুরাইশরা মুসলমানদের ওপর 3 বছর ধরে বয়কট চালায়। শিবে আবি তালিব উপত্যকায় ক্ষুধায় কাতর হয়ে অনেক মুসলমান মৃত্যুবরণ করেন। এরপরে মারা যান আবু তালিব। এরপরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটা ছিল নবীজির জীবনের সবচেয়ে কষ্টের বছর। আল্লাহ বলেন, স্মরণ করো যখন কাফেররা তোমাদেরকে বন্দী করতে বা হত্যা করতে বা বহিষ্কার করতে পরিকল্পনা করেছিল, কিন্তু আল্লাহ পরিকল্পনা করেছিলেন, আর আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। সূরা আনফাল আয়াত 30। কাফেলার ঘটনা। আবু সুফিয়ানের বাণিজ্য কাফেলা শামের দিক থেকে ফিরছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সম্পদ আল্লাহর জন্য। কুরাইশরা 1000 সৈন্য নিয়ে মক্কা থেকে বের হয়ে আসে মুসলমানদের আক্রমণ করতে। আল্লাহ বলেন, যখন আল্লাহ তোমাদেরকে প্রতিশ্রুতি দিলেন যে তোমাদের মধ্যে একজনকে দিয়েই তিনি জয়ী করবেন। সূরা আনফাল আয়াত 7। মুসলমানদের বাহিনীর অবস্থা কেমন ছিল? সেনা সংখ্যা ছিল 313 জন, অস্ত্র ছিল 60টি তলোয়ার, উট ছিল 70টি, ঘোড়া ছিল 2টি। হজরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আমরা কোথাও যাব না, আপনি যেখানে যাবেন আমরাও সেখানে থাকব। হাদিস সহীহ বুখারী 3952। হজরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আমাদের ওপর আপনি আপনার আদেশ দিন। মুসলমানরা যখন বদরে পৌঁছালেন, আল্লাহ বলেন, যখন তোমরা উপত্যকার নিচের দিকে অবস্থান করেছিলে এবং তারা ছিল উপরের দিকে। সূরা আনফাল আয়াত 42। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের কূপগুলো দখল করে নেন। এর ফলে কাফেররা পানি থেকে বঞ্চিত হয়। এই কৌশলই মুসলমানদের শক্তি বৃদ্ধি পায়। যুদ্ধের আগে অলৌকিক ঘটনা ঘটেছিল। হযরত আবদুল্লাহ ইবন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি ফেরেশতারা সাদা পোশাক পরে যুদ্ধ করেছিলেন। হাদিস সহীহ মুসলিম 1763। আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছিলেন যখন তোমরা দুর্বল ছিলে। সূরা আলে ইমরান আয়াত 125।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তোমার প্রতিশ্রুতি পূর্ণ করো, তুমি কখনো মিথ্যা বলো না। দুই পক্ষের যুদ্ধ শুরু হয়ে গেল। হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করেন উতবা ইবনে রাবিয়াকে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করেন ওয়ালিদ ইবনে উতবাকে। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন আল্লাহর সাহায্য নেমে এসেছে। হাদিস সহীহ বুখারী 4044। ফেরেশতাদের সাহায্য। আল্লাহ বলেন, যখন তোমরা তোমাদের প্রভুর কাছে সাহায্য চেয়েছিলে তখন তিনি তোমাদেরকে সাহায্য করেছিলেন। সূরা আনফাল আয়াত 9। আল্লাহ আরও বলেন, যখন তুমি তোমার সঙ্গীদেরকে বললে আল্লাহ যদি তোমাদের সাহায্য না করে তাহলে কে সাহায্য করবে? সূরা আলে ইমরান আয়াত 124। কাফেররা বিভ্রান্ত হয়ে নিজেদের মধ্যেই যুদ্ধ শুরু করে ফেলে। মুসলমানদের পক্ষে পরিস্থিতি পুরোপুরি পাল্টে যায়। আবু জাহেলের মৃত্যু। দুই আনসার তরুণ সাহাবী মুআজ ও মুআবিদ একসাথে আক্রমণ করে আবু জাহেলকে হত্যা করেন। হাদিস বুখারী 3979। আল্লাহ বলেন, তোমরা তাদেরকে হত্যা করনি, বরং আল্লাহই তাদেরকে হত্যা করেছেন। সূরা আনফাল আয়াত 17। যুদ্ধের ফলাফল। মুসলমানরা 14 জন শহীদ হন, কাফেরদের মধ্যে 70 জন মৃত্যুবরণ করেন আর 70 জন মুসলমানদের কাছে বন্দী হয়। আল্লাহ বলেন, তোমরা যুদ্ধের সময় যেই ধন সম্পদ অর্জন করেছ তার পঞ্চম অংশ অর্থাৎ 5 ভাগের 1 ভাগ অংশ আল্লাহ এবং তার রাসূলের জন্য, তার নিকটবর্তী ইয়াতিম, মিসকিন এবং মুসাফিরদের জন্য নির্ধারিত। সূরা আনফাল আয়াত 41। অর্থাৎ বদরের যুদ্ধের পর মুসলমানরা যে সমস্ত ধন সম্পদ, ঘোড়া, অস্ত্র, সোনা, রূপা, জামা কাপড় ইত্যাদি পেয়েছিল তার 20% অংশ আল্লাহর পথে রাষ্ট্রীয় ইসলামিক কল্যাণের কাজে ব্যয় করা হতো, আর বাকি 80% অর্থাৎ 5 ভাগের 4 ভাগ অংশ যুদ্ধের অংশগ্রহণকারী মুসলমানদের মাঝে ভাগ করে দেওয়া হতো। সংক্ষেপে মোট সম্পদের 5 ভাগের 1 ভাগ আল্লাহ এবং তার রাসূলের নামে সামাজিক কাজে ব্যয় করা হতো, আর 4 ভাগ সৈনিকদের মধ্যে বন্টন করে দেওয়া হতো। এই নিয়মটাই ইসলামী আইনে। আল্লাহ বলেন, এখন আল্লাহ তোমাদের ওপর থেকে বোঝা হালকা করে দিয়েছেন। সূরা আনফাল আয়াত 66। আল্লাহর সাহায্যই প্রকৃত শক্তি, দোয়া ও ইমানের শক্তি, ঐক্য ও ত্যাগের মধ্যেই আসে বিজয়। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, যখন তোমরা যুদ্ধের সম্মুখীন হও তখন শক্ত থাকো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। সূরা আনফাল আয়াত 45। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা এবং মদিনায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। প্রিয় দর্শক, আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।